আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে যে যেখানে বসে আমাকে দেখছেন এবং শুনছেন সকলের প্রতি জানাই আন্তরিক মুবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে একটি বিশেষ দিন নিয়ে আলোচনা করতে আসলাম। বিশেষ দিনটি হচ্ছে আখেরী চাহার সোম্বা। মুসলিম উম্মাহ আখেরী চাহার সোম্বা একটি বিশেষ দিন হিসেবে পরিচিত। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ আমাদের দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘদিন অসুস্থ থাকার পর সফর মাসের শেষ বুধবার সকালবেলা অর্থাৎ সুবহে সাদিকের সময় পরিপূর্ণ সুস্থতা লাভ করেন। তারপর তিনি সারাদিন সুস্থতার মধ্যে দিয়ে ছিলেন, সাহাবা একরামদের সাথে সারাদিন দেখা সাক্ষাৎ করেন, মসজিদ নববীতে নামাজ আদায় করেন। পরবর্তী তিনি আবার অসুস্থ হয়ে পড়েন। পরবর্তী সোমবার সোমবার দিন অর্থাৎ সফর মাসের শেষ বুধবার পঁচিশে সফর, এর পরের সোমবার রহমাতুল্লিল আলামিন উম্মতে মুহাম্মদ তথা সমগ্র সৃষ্টি জগৎকে কাঁদিয়ে দারুল বাকায় তশরিফ নিয়েছিলেন, অর্থাৎ ওফাত লাভ করেছিলেন। ওই আমরা দিনটিকে বিশেষ দিন হিসেবে পালন করি এই জন্যই যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ দয়াল নবীজি দীর্ঘদিন অসুস্থ থাকার পর এই সফর মাসের শেষ বুধবার পরিপূর্ণ সুস্থতা লাভ করেছিলেন, আরোগ্য লাভ করেছিলেন। এই সুস্থতায় সাহাবা একরামগণ আনন্দ উদযাপন করেছিল, দান সদকা করেছিল, খুশি হয়েছিল। তাই এই দিনটি মুসলিম উম্মায় আখেরী চার সোমবার অর্থাৎ সফর মাসের শেষ বুধবার শেষ বুধবার হিসেবে দিনটি উদযাপন করা হয়। আমরা এই দিনটিকে ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্যে পালন করতে পারি। বেশি বেশি করে নফল ইবাদত ও দুরুদ ও সালাম পেশ করে দিনটি আমরা উদযাপন করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।